নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ।
নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ।
আবারও যদি বিএনপিকে ক্ষমতায় বসানো হয় তাহলে এদেশের মানুষ আবারও আন্দোলন শুরু করবে, কিন্তু শান্তি পাবে না।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমরা একটা বাক্য জানি যে কিছুদিন আগেও আপনারা দেখছেন যে সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা হাবিবুর রহমান সাহেব বলছেন যে যার জবানে শোনা যাবে নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, তুমি যা পারো ছুরি দা কাইচে যা পারো তা দিয়ে তার জিহ্বাটা কেটে কালো কুত্তা দিয়ে খাওয়াই দিবা। এটা আবার টকশোর ভিতরে দেখলাম ওনাকে প্রশ্ন করা হলো যে এটা কি সন্ত্রাস নয়, হুমকি নয়? উনি বললেন না, এটা সন্ত্রাসও নয়, এটা হুমকিও নয়, এটা কারো হুমকি দেওয়া হলো না। জিহ্বা কেটে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবে, এটাও হুমকি দেওয়া হলো না, এটাও সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড না। উনি টকশোর ভিতরে বলছে, এটা শুনছে। যাই হোক, আমি ওইদিকে যাব না। যারা বলে দুই সাপের একই বিষ, আপনাদের নেতাদের আগে যেমন আওয়ামী লীগরা আওয়ামী লীগদের নেতাদের কোনো কথা বললেই কোনো কথা বললেই আর কিছু দেখা দেখি নাই, ওরা আগে পিটাও, ওরা আগে মেরে ফেলো, এটা ছিল বক্তব্য। এখনো দেখি একই অবস্থার ভিতরে যে বিএনপির কোনো ভাইরা, বিএনপির কোনো ঊর্ধ্বতন নেতা যদি ভুলও করে, তার সেটা বলতে গেলে বিএনপির একই অবস্থায় আক্রোশ শুরু করেছে। দুই সাপের একই বিষ বলা যাবে না, তাহলে দুইজনের যদি একই বক্তব্য হয় তাহলে একজনকে সাপের বিষ বলবে, আরেকজনকে কিসের বিষ বলবে? এখন আপনারা বলতে পারেন ভাই এটা তো বুঝলাম না, দুইজনকে একই বক্তব্য বলে কি করে? তাহলে এখন দেখেন, আহ আওয়ামী লীগের জয়, আমাদের পলানো আহ প্রধানমন্ত্রী যিনি পলায়ে গেছেন, ওনার ছেলে জয়, উনি বলছেন বাংলাদেশকে মৌলবাদী রাষ্ট্র হতে দেবে না আওয়ামী লীগ, আওয়ামী লীগ বাংলাদেশকে মৌলবাদী রাষ্ট্র হতে দেবে না। এটা জয়ের বক্তব্য, এটা আওয়ামী লীগের বক্তব্য। দুই সাপের একই বিষ বললে আপনাদের গায়ে লাগবে কেন? কারণটা কি? আসুন, একই বক্তব্য দিলেন, যেই বক্তব্যটা দিলেন আওয়ামী লীগের পলানো প্রধানমন্ত্রী ছেলে জয়, একই বক্তব্য দিলেন বিদেশের মাটিতে থেকে আজকে সতেরো বছর থেকে সেই আমাদের ভবিষ্যৎ যাকে নিয়ে বিএনপির ভাইরা দেশ মানে ব্যাপক কাণ্ডারি হিসেবে আছেন, সে আমাদের কি বলবো সাবেক প্রধানমন্ত্রীর সন্তান তারেক রহমান। সাবেক প্রধানমন্ত্রীর সন্তান উনিও, সাবেক প্রধানমন্ত্রীর সন্তান ইনিও তারেক রহমান। তিনি কি বলেছেন? এদেশ মৌলবাদ মৌলবাদের অভয়ারণ্য যেন না হতে পারে, এদেশ মৌলবাদীদের অভয়ারণ্য যাতে না হতে পারে। কত সুন্দর বাক্য উচ্চারণ করছেন, মৌলবাদীদের অভয়ারণ্য।
বা কি হয় যেন না হতে পারে। উনি বললেন মৌলবাদীদের উত্থান হবে না, ইনি বললেন মৌলবাদীদের অভয়ারণ্য হবে না, আওয়ামী লীগ করতে দেবে না, বিএনপিও করতে দেবে না। তাহলে একই বাক্য দুইজন বলতে যদি হয়, তাহলে আইনউদ্দিন আল আজাদ কি কেমন সন্তান ছিলেন ঝিনাইদহের, যে উনি আজ থেকে কত বছর আগে বোধহয় দুই হাজার আটে না কত বলে গেছে, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। একজন শিল্পী গান লিখে গেছে, সেই গানটা ভাইরালে সেই গানটা জনগণ বলবে, এই গানটা জনগণ বললে সেই জনগণের জিহ্বা কেটে দেওয়ার কথা বলেছে। তাহলে এখানে কি বলবে, কি বলবে এটা কি জনগণ? জয় যেই কথা বললো একজন সাবেক মানে পলানো প্রধানমন্ত্রীর সন্তান, আবার একই কথা বললো সাবেক প্রধানমন্ত্রীর সন্তান, কি হবে এটা? ওনাদেরটা দোষ, এটা দোষ না? আপনারা এগুলা বলতে পারেন না যে ভাইয়া কি নেতা, আমরা আমাদের দেশটা শতকরা বের না। আপনি জিয়াউর রহমান আদর্শ কেন জান তো, জিয়াউর রহমান আদর্শ পারেন, জিয়াউর রহমান আদর্শ আসেন, জিয়াউর রহমান আদর্শ নিয়ে বসেন, জিয়াউর রহমান আদর্শ নিয়ে কথা বলেন, বলেন দেখি জিয়াউর রহমান, জিয়াউর রহমান আদর্শ নিয়ে কথা বললে বলেন জিয়াউর রহমান কোথায় বলছে ইসলাম নিয়ে ধরনের কথাবার্তাগুলা কোথায় উনি বলে গেছে, কোথায় কোন জায়গায় বলছে, এটা একটা দেখান, একটা দেখান। বরঞ্চ রাষ্ট্রধর্ম ইসলাম কে করছে, করছে নাকি? আসলে কি বলবো ভাইয়েরা আমার, রাগ করেন না, ভুলও বুঝেন না, একটু মানে কি বলবো মাথাটা মস্তিষ্কটা ঠান্ডা করে শুধু চিন্তা করেন। একই পথ, একই বক্তব্য, একই আচরণ যদি করতে থাকেন তাহলে পরিবর্তনটা কোথায় আমাদের? আমাদের পরিবর্তনটা কোথায়? সে সতেরো বছর যা করলো আমরাও তাই করব, আমরাও তাই বলবো, তাহলে একই জায়গায় যাব। তাহলে তো লোকে বলবেই নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ। যদি না বলেন তাহলে তো আর করতো না, তাহলে তো কেউ বলতো না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন।